আপনাদের কাছে আসার এবং আপনাদের ডিজাইনটা দেখার পর আমার খুব পছন্দ হয়েছে ডিজাইনটা। এজন্য আমি আমার বাড়ির ডিজাইনটা আবার নতুন করে চেঞ্জ করে আবার নতুন করে করার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি engineer Raihan Hossain, Raihan Design and Construction Facebook channel এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো আমাদের সম্মানিত ক্লায়েন্ট মোহাম্মদ রুবেল ভাইয়ের সাথে। উনি গ্রিসের প্রবাসী। উনি আমাদের ওনার একটি বাড়ির কাজের ইন্টেরিয়র লেআউটটা আমরা আবার নতুন করে করে দিয়েছি এবং এখন ওনার কাছ থেকে সেই বিষয়ে আর কি আমরা একটু কথা শুনবো যে উনি কিভাবে আর কি আমাদের সম্পর্কে জানতে পারছেন বা এই বিষয়ে আর কি আমরা জানতে চাবো। তো প্রথমে আমরা জানতে চাবো যে আমাদের অফিসের কথা, মানে আমাদের যে সম্মানিত ক্লায়েন্ট রুবেল ভাই, উনি কিভাবে জানতে পারছেন এটা আমাদের একটু বলবেন।
আসসালামু আলাইকুম। আমার এক বড় ভাইয়ের মাধ্যমে জানতে পারছি যে আপনাদের এই ইঞ্জিনিয়ার ফার্মের কথা এবং উনি বলছে যে আপনারা অনেক ভালো কাজ করেন। এজন্য আমি আপনার সাথে যোগাযোগের মাধ্যমে যে আমার বাড়ির ডিজাইনটা আবার নতুন করে করার জন্য আমি রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করছি।
এখন যে আপনি তো আপনার তো প্ল্যান অলরেডি করছিলেন, তো তারপরেও আপনার মানে কেন আপনি আবার নতুন করে আপনার বাড়ির প্ল্যানটা করার প্রয়োজন পড়লো বা মানে সে বিষয়ে যদি একটু বলেন।
আসলে আমি আমার প্ল্যানটা নতুনভাবে করার কারণে প্ল্যানটা আমার পুরনো প্ল্যানটা পছন্দ হয় নাই অতটা। তারপরে যে যে লেআউটটা ফাংশনটা আমার অতটা পছন্দ হয় নাই।
ভিতরে যে লেআউট বা ফাংশন।
আর ভাই আপনাদের কথা শোনার কারণে আপনাদের কাছে আসার এবং আপনাদের ডিজাইনটা দেখার পর আমার খুব পছন্দ হয়েছে ডিজাইনটা। এজন্য আমি আমার বাড়ির ডিজাইনটা আবার নতুন করে চেঞ্জ করে আবার নতুন করে করার চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা, এখন ফাইনালি যে বিষয় যে আপনি আমাদের ডিজাইনের মানে আপনি যে আমাদেরকে মানে যে উদ্দেশ্য নিয়ে আর কি আপনি আমাদের কাছে এসেছিলেন, মানে সেটা আসলে মানে এটা ফুলফিল হয়েছে কিনা বা আপনারা আমাদের ডিজাইনে কি স্যাটিসফাইড হয়েছেন কিনা?
জি ভাই, আমি খুব খুশি আপনাদের ডিজাইনে এবং আমার ডিজাইন খুব পছন্দ হয়েছে এবং আমার ফ্যামিলি মেম্বার যারা আছে সবারই ডিজাইনটা পছন্দ হয়েছে। এজন্য আমরা খুব ধন্যবাদ এই রায়হান ভাইকে যে আমাদের একটা পছন্দসই ডিজাইন দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনার গুরুত্বপূর্ণ সময় থেকে আপনি আমাদেরকে কিছু সময় দান করেছেন। আর আসলে মানে আমাদের ভাই রুবেল ভাই অনেক ব্যস্ত মানুষ। তারপরে উনি যখন আসছেন তারপর বললাম যে ভাই আপনি আমাদেরকে একটু সময় দিয়ে যান। তো পরবর্তীতে উনি খুব আন্তরিক মানুষ, উনি আসছেন, আমাদেরকে সময় দিয়েছেন, আমাদেরকে ধন্য করছেন। তো আপনারা অবশ্যই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার ব্যবসার জন্য উত্তরোত্তর জানিয়ে আরো সমৃদ্ধি করতে পারে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে আমরা আজকের পর্বটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।